রাশিয়ার বিরুদ্ধে আইসিসির অবস্থানকে সমর্থন করলেও ইসরায়েলের বিরুদ্ধে সংস্থাটির পদক্ষেপের সমালোচনা করেছেন ডিফেন্স সেক্রেটারি Lloyd Austin. সোমবার পেন্টাগনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বাইডেন প্রশাসন যে কোনো অবস্থাতে ইসরায়েলের পাশে থাকবে। পাশাপাশি রাফা ইসরায়েলের অভিযানকেও সমর্থন করেন তিনি। তবে রাশিয়ার বিরুদ্ধে আইসিসির মানবতা বিরোধী অভিযোগের বিষয়ে প্রশাসন সমর্থন অব্যাহত রাখবে বলে জানান ডিফেন্স সেক্রেটারি।
ইউক্রেনের যোদ্ধারা নিজেদের দেশকে রক্ষায় শক্ত প্রতিরোধ গড়ে তুলছে, তবে পুতিনের আগ্রাসী মানসিকতার চড়া মূল্য দিতে হচ্ছে রুশ সেনাদের। সোমবার সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন defence secretary Lloyd Austin.
But Russian troops are paying a high price for Putin's aggression.
তিনি আরও বলেন, ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপ এবং কিভের পতন হবে। পুতিনের এমন ধারণা পুরোপুরি ভুল।
Now, Putin is betting that eventually Ukraine will fold.
ইউক্রেনের মিত্ররা ঐক্যবদ্ধ জানিয়ে তিনি বলেন, তারা কখনোই ইউক্রেনকে একা ফেলে যাবে না।
Ukraine's partners are united, and we're determined, and we're not going anywhere.
রাশিয়ার আগ্রাসন নতুন করে বৃদ্ধি পাওয়ার প্রেক্ষাপটে আমেরিকার দেয়া অস্ত্র ব্যবহার করে ইউক্রেনকে রুশ ভূখণ্ডের ভেতরে হামলা চালানোর সুপারিশ করা উচিত কিনা এমন প্রশ্নের জবাবে অস্টিন সরাসরি কোনো উত্তর না দিয়ে বলেন, যুদ্ধক্ষেত্রে সাধারণ মানুষ রয়েছে, যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে তাদের সরে যাওয়ার সময় দেওয়া জরুরি।
Are moved out of the battle space before any activity occurs in that city. So,
সংবাদ সম্মেলনের এক পর্যায়ে রাফায় ইসরায়েলের অভিযানের পরিসর বাড়ানো এবং সেই বিষয়ে প্রশাসনের অবস্থান জানতে চাইলে অস্টিন বলেন, রাফায় অবস্থানরত সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করে ইসরায়েল সামরিক অভিযান জোরদার করলে তাতে প্রশাসনের কোনো বাধা নেই।
the civilian structures and more protection of the civilian population.
International criminal কোর্টের প্রসিকিউটর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির যে আবেদন করেছেন সেই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বাইডেন প্রশাসন যে কোনো পরিস্থিতিতেই ইসরায়েলের পাশে থাকবে।
Again, our focus remains on providing support to Israel.
আরেক সাংবাদিক জানতে চান, ইউক্রেনে রাশিয়ার মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে বাইডেন প্রশাসন আইসিসিকে সমর্থন দেওয়া অব্যাহত রাখবে কিনা। জবাবে অস্টিন জানান, এই বিষয়ে তারা ইউক্রেনের পক্ষেই থাকবেন।
We'll continue to provide support to the ICC.
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।